জমি কেনার আগে কি কি কাগজ চেক করতে হয়, কোন কোন অফিসে যে কাগজ চেক করতে হয়, সব কিছু আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ভূমি অফিস, তহসিল অফিস, রেজিস্ট্রি অফিস, জমি কেনার আগে আপনার আগে কেউর কাছে বেচা কিনা হয়েছে কিনা, এগুলা সব রেজিস্ট্রি অফিসে যাচাই বাছাই করতেছে এক ভাই। কুমিল্লার থেকে ভিডিও দেখে আইসা আজকে এই জমি কিনছে এবং কাগজপাতি যাচাই বাছাই করার জন্য ভূমি অফিসে এখন আমরা যাব, আপনারা সাথে থাকেন।
এই যে তো এখন আমরা যে জায়গাটা আছি এটা হলো ঢাকা কেরানীগঞ্জ মশরিখোলা। তো এই জায়গাটা অনেকেই দেখছিল, নেওয়ার জন্য অনেকেই ফাইনাল করছিলাম। এটা আড়াই লাখ টাকা করে বলছিলাম। অস্ট্রেলিয়া, আমেরিকা বিভিন্ন জায়গার থেকে এই জায়গাটা নিতে চাইছিল। তো কেউ থেকে কোনো টাকা পয়সা অ্যাডভান্স অ্যাডভান্স নেওয়া হয় নাই। তো সকালেও দুই আফা আগে খিলগাঁও একজন, শ্যামুলি একজনের তেনে দেখে গেছেন, হ্যাঁ গো পছন্দ হয়েছে, আরও নিব। তার ভাই কুমিল্লার থেকে আসছে উনি সকালে, উনি ওদিকে ছাব্বিশ শতাংশ ষাট ফিট রাস্তার লাগে নেওয়ার কথা ছিল। যাই হোক বাজেটও হোক যেমনি হোক মিলে নাই। এখন এই আঠারো শতাংশ মিলছে আল্লাহর রহমত, আল্লাহর হুকুম মতো। ভাই এইটা দেখে এখন এই জায়গায় এটা বেচা হয়ে গেছে। এখন এই জায়গায় উনি এটা ফাইনাল বায়না করবো। তো দেন ইনশাল্লাহ আপনি কত দিবেন? হ্যাঁ আমের ভাই এদিকে কোনো জোর করছি না, আপনার ফুস লাইছি না ফাঁস লাইছি, আর আমের দেখেই আমের খাটছে। এই যে ভাই আয়া কুমিল্লার তো নেই টাকাটা বায়না দিয়ে গেছে। কি ভাই কথা ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে ভাই, সত্য কথা।
হ্যাঁ আপনি এটা নিয়েছেন, আপনার কোনো পুষলান হয়েছে না কোনো কিছু হয়েছে, আপনি দেখছেন আরো দুই তিনজনের নেওয়ার লেগে ফোন দিছে। তা আল্লাহর হুকুম মতো আর আপনার সাথে আল্লাহ আপনার ভাগ্যে রাখছে, আপনার হয়ে গেছে। তো আর এইটা আর কেউ লাগার কথাবার্তা কম না। আমি ভিডিওটা এই জন্যই করলাম, ওই আফারা যদি আবার অনেকে রিকোয়েস্ট করবো, আমি টাকা লইয়া দিছি পাঁচ হাজার টাকাও টাকা, পাঁচ লাখ টাকাও টাকা, পাঁচ কোটি টাকাও টাকা, পাঁচ হাজারই কিন্তু জমি বেচা হয়ে গেছে। এখন যদি এটা পঞ্চাশ লাখ হয়, এটা হ্যাঁরই জমি। আমি একটা জমি দশ হাজার টাকা বায়না দিয়ে দুই লাখ টাকা লাভ করছি। দশ হাজার টাকা বায়না দেওয়ার পরও আর আরেকজনে কয় ভাই জমিটা আমার পছন্দ হয়েছে, আমার আপনার আমি এই লাভ দিয়ে দিই। আমি বেশি দামে আর দিয়েছিলাম, কেন মাসে দামাদামি করে। তা আমি পঁচিশ লাখ টাকা দিয়ে তিরিশ লাখ অ্যাড দিয়েছিলাম, মিথ্যা কথা কয়ে লাভ নেই, উর্ফে আল্লাহ নিচ্ছে জমিন। পরে এক লোক ফোন দিয়ে আমার কয় ভাই আমি সাতাশ লাখ টাকা দিব। আমি কিন্তু দশ হাজার টাকা বায়না দিয়ে কাগজ লইছিলাম। দশ হাজার টাকা বায়না দিয়ে কাগজ লওয়ার পরে কয় ভাই তিরিশ লাখ অ্যাড দিছি, ভাই আমি সাতাশ লাখ দিব, ভাই আমার জমিটা দিয়ে দেন। আমি দশ হাজার টাকা বায়না দিছি, মিথ্যা কথা কই না। পরে ওই দশ হাজার টাকায় কিন্তু দুই লাখ টাকা লাভ হয়ে গেছে। এখন এটা পাঁচ হাজার টাকা ভাই বায়না দিছে। এখন যদি এটা যদি পঞ্চাশ লাখও হয়, এই জমি বাইর টাকাও বাইর, লাভটাও কিন্তু ভাই পাইব। এই ভাই কুমিল্লার তো না আইসে, আমি আমি কি আপনার কোনো যে জমি লইয়া দিব, কোনো দালালি দিতে হবে, এটা দিতে হবে, আমি কোনো কিছু কইছি? আজ পর্যন্ত কেউ কইতে পারবো না। ওই যে মানুষে খুশি হইয়া যেটা দিবে এটা দোয়া, কিন্তু ওই যে সিটারি বাটফারি আমার হার একটা দাম কইয়া দিছে মালিকরা। আমরা তো মালিকের সামনে বয়া কথা কইছি, বাস কথা এই পর্যন্ত ক্লিয়ার। তো আরো কাকায়ও কইছিল এইটার টাকা আয়া বায়না দিব।
তা আসল কথা হলো কেউ থেকে টাকা নিই না, যারা জমিনের ভিতরে আইসা সরা জমিনে দেখা দেয় কাগজ দেখা ওইটা ঠিক আছে। এরপরে আমি আর কেউ দ্বিতীয়বার ফোনও দিই না। হ্যাঁ যদি আজকে জায়গা আর আমি হ্যাঁ ফোন দিয়া বলবো না ভাই আপনি আইলেন না কা, নিলেন না কা, দেখলেন না কা, মানে হ্যাঁ আইসা এলাকার পরিবেশ সরজমিনে দেখা হ্যার পছন্দ হয়েছে, পরে উনি জমি নিছে। ওনারা আমি কইও না যে আমি আর না কই ভাই এটা নিয়ে নাম তার একটা নিতে আইছেন, কয় না আমি এইটাই নেব। হ্যাঁ ইচ্ছা করে পকেটের তেনে টাকা বাইর করছে, আমিও ওনারে কই না যে টাকা দিতে হইব কি দিতে হইব, কইছি ভাই এটা কন কন যে হ্যাঁ টাকা দিতে হইব, আপনি ইচ্ছা করে এই টাকা বাইর করছে। তো ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের মনের আশাটা পুরা করো। কুমিল্লার থেকে না আইসা এই জমিটা কিনছে গৌরীপুর থেকে, আল্লাহ মনের মুখ গুলা পুরা করো। আমরা আপনার জমিটা কিনে দিলে ম্যাপ দেখে এখনই জায়গা ম্যাপ আছে বাসায়।
অন্ত কম্পিউটার দেখে সাথে সাথে পাওয়া যায় দুই তিন দিনে।
আল্লাহ
আবার মিসকেস দেন, মিসকেস দেওয়া নিচে বললো, মিসকেস বোঝাইলো ওয়ারিশ আছিল, ওয়ারিশ নিচে
না ওই যে আপনি কেনার পরে জমি কেনার পরে আবার এই আঠারো তো আর থাকবো না বলে আমি, এটা আবার আপনার নামে বলি আমি বলবো, মানে এটা একশোর তলে যদি দশ যায় তাও তো খাড়া হয়ে যাবে।
মিসকেস বললো একটা, এটা তো ভাইয়ের নামে হয়ে যাবো আবার। না আপনার কথা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
আল্লাহ আল্লাহ
ঠিক আছে দিতে ভাই
আল্লাহ
দেখলে ঝামেলা আছে।
আল্লাহ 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 আল্লাহ
উপজেলার থেকে কাজ শেষ করে তোমার সোজা টান্দা কই নামাই দিব মহাবত না আমি পরে আশি নম্বর বসলে ব্রিজে উঠাই দিব, ব্রিজেতে গেলে দশ টাকা মহম্মদ।
আল্লাহ আল্লাহ।
কটা রেজিস্ট্রি
কয়টা রেস্ট হয়েছে, কয়টা পাওয়ার হয়েছে, কয়জন রে দিছে, সব টোটাল বাইরে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এটাই তো ট্রান্সফার হয়েছে কিনা না বহাল আছে। এটা দুই হাজার এগারো।
হারাই লোক নকল দেখে সব। ওই যে আমি যে দলিল রেজিস্ট্রি করার পর আমার দলিল পরে দেবো না, ওই যে সব এনতে নকল দেখে, পরে যে এক সপ্তাহ পরে নকল দেয়।
এটা আমাদের রেজিস্ট্রি অফিস কিন্তু, এটা এখানে রেজিস্ট্রি অফিস, রেজিস্ট্রি হবে।
হ্যাঁ, এটি দিয়ে সাবান
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি জমিটা রেজিস্ট্রি করেন এখানে হবে।
এদিকে তো ভরপুর রেস্ট হইতেছে, কেন কেরানীগঞ্জের এদিকে রেস্ট ভরপুর। আল্লাহ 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 আল্লাহ।
মৌজা মসজিদের খোলা তুলসীতলা মৌজা।
তাহলে কত সালের তালাশি দিলেন ভাই?
সাত সাত হুম
সাতের না? সাতের তো না, এখন হলো পঁচিশ,
উনিশ বছর।
উনিশ বছর।
এই দলিলটা দেখবেন ভাই কইরা ঠিক আছে কিনা গেল এক। এটা থেকে আবার এই দলিল যে হ্যাঁ এগারো লাখ পর্যন্ত।
ঠিক আছে, ধরেন একটা হচ্ছে লিগে ছয় শতাংশ জমি, ঠিক আছে, কত স্কোয়ার ফিট আছে?